ডার্বিতে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান যুযুধান দুই প্রতিপক্ষ আবারও মুখোমুখি। সুপার কাপের এই ম্যাচে মোহনবাগানের মাস্ট উইন, কিন্তু চাপ থাকবে ইস্টবেঙ্গলের ওপরও। ড্রয়ের কথা ভেবে খেললে কিন্তু হেরেও যেতে পারে।
হুম এরকম সিচুয়েশান এরকম সিচুয়েশান মানে এরকম সিচুয়েশানে যে এগিয়ে থাকে না, তারা খুব প্রবলেমে পড়ে।
কি অ্যানালিসিস?
তাই সুপার কাপের আমরা শুরু করেছিলাম, সুপার কাপে যখন আমরা শুরু করেছিলাম প্রথম ম্যাচটা আমরা মানে সেরকম মানে ভালো পারফরমেন্স করতে পারিনি, তাই একটু খুব ডিসহার্টেন হয়ে গেছিলাম আমরা। যাই হোক, তারপরে ম্যাচটা রিকভারি করে চার গোল দিয়ে আমরা এখন গ্রুপ টপে আছি, একটা ভালো জায়গায় আছি। কারণ আমি আইএফএসএল হারার পর আমাদের টিমের ওরা যখন খেলাটা শুরু করেছিল ডেম্পো ম্যাচটা, দেখছিলাম প্লেয়ারদের মধ্যে একটু আত্মবিশ্বাসের অভাব, কোচেরও কেন ছাড়া ছাড়া ভাব, সন্দীপ নন্দী হঠাৎ করে রিজাইন দিল। না, একটা ফ্যামিলিতে এটা এটা তো একটা ফ্যামিলি, একটা ফ্যামিলিতে মানে একটা সামান্য কোনো গণ্ডগোল হয়েছে, যে গণ্ডগোলটা আমরা খেলার সময় এরকম গণ্ডগোল প্রচুর আমরা নিজেরাই গণ্ডগোল হতো, আমরা নিজেরাই মিটিয়ে দিতাম, আমরা প্রেসের কাছেও আসতো না বা পেপারে আসতো না। এটা একটা প্লেয়ারদের টিমের প্রতি একটা টিমের মানে একটা এ পড়ে, এফেক্ট পড়ে টিমের। তাই আমরা চাই, একজন ইস্টবেঙ্গল প্রাক্তন ইস্টবেঙ্গলই হয়ে আমরা চাই যে সুপার কাপটা যেন আমাদের দীর্ঘ প্রায় বারো তেরো বছর আমরা এই একবারই গত দু বছর আগে সুপার কাপটাই আমরা জিতেছিলাম। আমাদের এখন ট্রফি খুব কড়া চলছে। আমাদের সাপোর্টাররা লাস্ট আইএফএসএল ম্যাচটায়, ডুরান্ডের ম্যাচটাতেও আমাদের সাপোর্টাররা বেশ মাঠমুখো হয়ে গেছে। আগে সাপোর্টাররা দু তিন বছর আগে মানে যেমন মানে আমরা ধরেই নিতাম যে কগল খাবো, হারবো ম্যাচটা, সেই আত্মবিশ্বাসটা আস্তে আস্তে আমাদের সাপোর্টারদের মধ্যে, অফিসিয়ালদের মধ্যে, সবার মধ্যে সেই আত্মবিশ্বাসটা ফিরে এসছে। প্লেয়ারদের মধ্যে টিমটা অনেক ভালো করেছে। এখন আমরা মোহনবাগানের যা টিম আছে তার সঙ্গে আমরা সমানে সমানে টক্কর দেওয়ার মতো ক্ষমতা রাখি। কিন্তু যেহেতু বড় ম্যাচ, আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি কোনোদিনও এই ম্যাচ প্রেডিকশান করি না। আগের ম্যাচ দারুণ খেললাম বলে এই ম্যাচটা আমি জিতবো এরকম প্রেডিকশান করি না। ম্যাচ অল একদম।
বিকাশ এবং কৃষ্ণ জুটি যখন মাঠে নামতো, ফিফটি পার্সেন্ট ম্যাচ ওখানেই প্রতিপক্ষ হেরে বসতো। ইস্ট বেঙ্গলের কি এই রকম কোনো প্লেয়ার দেখছো বা এই রকম কোয়ালিটির কোনো প্লেয়ার দেখছো?
হ্যাঁ, আমি দেখেছিলাম নন্দটাকে আমার ভালো লেগেছিল, কিন্তু এখন তো একদমই অফ ফর্মে চলে এসেছে। এবং এক একটা গুড সাইন হচ্ছে বহুদিন বেশ কিছুদিন বাদে মহেশ একটু ফর্মে ফিরেছে। মহেশ এবং বিপিন দুটো উইং খুব এতে মানে মানে খুব মানে এফেক্টিভ ফুটবল খেলছে আর কি। তাই আমাদের ভরসা আছে আমাদের কেভিন বলে স্টপারটাও ভালো খেলছে, আনোয়ার একটু আধটু ফাম্বেল করছে, ঠিক আছে, Anwar is a great player, ও প্লেয়ারদের লাইফে সবসময় তো ভালো যায় না, ও ঠিক রিকভারি করে, ও জানে এই ম্যাচটার ওয়েট কত। এই একটা এমনই ম্যাচ, এটা এটা জাতের লড়াই। এই ম্যাচটা যদি তুমি ভালো খেলো, যেত তুমি, তোমার দেখবে সংসারে আবার টিমে আবার শান্তি ফিরে আসবে, সব কিছু ফিরে আসবে। এটা একটা তোমার মানে এই ধরনের ম্যাচ, এটা আমরা সবসময় যখন খেলার লাইফেও আমরা এই ম্যাচটাকে পাখির চোখ করতাম যে এই ম্যাচটা যদি ভালো খেলতে পারি আমি, সাপোর্টাররা সারা বছর শান্তিতে থাকবে এবং আমরাও মানে অনেক কনফিডেন্টলি খেলতে পারবো।
ঠিক আছে, যেটা বললাম যে তুমি একজন গোল পোচার ছিলে, গোলটা খুব তিন কাঠিটা তুমি খুব ভালো চিনতে। ইস্ট বেঙ্গলের কি হিরো আছে তা জেনেও বলছি, ইস্ট বেঙ্গলের কি একজন পারফেক্ট বক্স স্ট্রাইকারের অভাব রয়েছে?
বক্স স্ট্রাইকারের অভাব রয়েছে তো কিছুটা, হামিদ কিছুটা করে, হ্যাঁ হামিদও বক্স স্ট্রাইকার টাইপেরই আছে তো, কিন্তু এই ম্যাচটা খেলতে গেলে তোমাকে সত্যি কথা বলতে কি, ঘটি ভাঙানোর লড়াই, হিম্মত আছে, হিম্মত দরকার।
ফলস নাইন টাইপের খেলে।
এই ম্যাচটা যদি হিম্মত না দেখাতে পারে তাহলে কিন্তু মুশকিল আছে।